ডাক্তার সাহেব আপনি কেমন আছেন? আপনি তো জানেন ভালো করে আমি আপনার সেই পুরনো রোগী, কিন্তু আমি একটা সমস্যায় পড়ছি, আমাকে সমাধান দিন। আপনি তো জানেন আমি ৭০ বছর বয়সে ১৮ বছরের এক মাইয়ারে বিয়ে করছি, কিন্তু আমার বউর খুব ইচ্ছা সে মা হবে এবং আমারও খুব ইচ্ছা সেই কচি মেয়ের একটা বাচ্চার বাবা হব আমি। এখন আমার একটু ভালো করে চেক আপ করে দেখেন তো আমি কি বাবা হইতে পারবো কিনা, বা কোনো সমস্যা আছে কিনা আমার মাঝে। আবার
চাচা আমি আপনি তো গত সপ্তাহে আইছিলেন একবার, আমি চেক আপ টেক আপ তো ভালো করে করছিলাম, বলছিলাম আপনি জীবন আর বাবা হইতে পারবেন না, কারণ আপনার বয়স শেষ, মিটারের পাওয়ারও শেষ।
ডাক্তার সাহেব আপনি আমার এই কি কথা শোনালেন? আপনার কথা শুনে তো আমার মাথার উপরে আসমান ভেঙে পড়লো, পায়ের নিচের মাটি সব সরে যাইতেছে। আমি কি করবো তাইলে? কোনোভাবে কি সম্ভব না বাবা হওয়া আমার পক্ষে?
বুদ্ধি একটা আছে, মনে করেন যে আপনি জঙ্গলে গেছেন শিকার করতে, দেখলেন সামনে একটা সিংহ আইলো, আপনি তারে গুলি করতেছেন, কিন্তু আসলে এটা গুলি না, সেটা হলো একটা ছাতা। মনে করেন যে ছাতা ধরে আপনি টাস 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 করতেছেন, মনে করেন ছাতার ভিতরে গুলি বাইর হলো, বাঘও মরলো। এইটা কিভাবে সম্ভব সেটার ব্যাখ্যা আমার একটু করেন তো দেখি, তারপরে আমি আপনার ওটা সমাধান দিতেছি।
এটা তো এই জীবনও সম্ভব না, এর পরের জীবনও সম্ভব না, কোনোভাবে সম্ভব না। হয়তো বা অন্য কেউ গুলি করছে তাই মরছে, ছাতার থেকে আর গুলি বাইর হইব?
এই যে এতদিন পরে আপনার মাথার মধ্যে বুদ্ধি আইছে, আবার আপনি বুঝতে পারছেন, আপনি চাইলেও ঠিক এভাবে বাবা হইতে পারবেন। আপনি ছাতাতে শিকার করবেন আর অন্য কেউ আপনার বাসায় এসে গুলি মেরে থুয়ে যাবে।
ডাক্তার সাহেব আপনি আমার ধরেন, আপনার কথা শুনে তো আমার মনে হয় 3-4 বার একবার হার্ট অ্যাটাক হয়ে যাবো, সে আর সুসহ কাঁপতেছে। ডাক্তার সাহেব আমার ধরেন ধরেন, আমি গেলাম গেলাম গেলাম, মরে গেলাম।